জবান ছেড়ে তেলাওয়াত করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকতা ইয়া রাব্বানা। عن أبو هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. رواه الترمذي. وقال تعالى في شأن رسوله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আমরা শুকরিয়া আদায় করি সেই মহান রবের, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, যিনি আপনাকে আমাকে ভালোবেসে এখানে আসার এবং বসার মতন তৌফিক যে মহান রব রব্বে কারিম আল্লাহ তাআলা দান করলেন, সে মহান রবের উপরে সিজদায় অবনত হয়ে বলছে আলহামদুলিল্লাহ। দুরূদ আর সালাম পাঠ করি সেই রাসূলের প্রতি, যাকে না পেলে পেতাম না সত্যের সন্ধান, পেতাম না আল কোরআন, সেই রাসূলের প্রতি দুরূদ আর সালাম পাঠ করছি, বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনার বিষয় হচ্ছে ঈমান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের পথে যারা দৃঢ়তা। ইয়া আইয়ুহাল্লাযীনা, আল্লাহ তাআলা কিন্তু এখানে ডাক দেন ইয়া আইয়ুহান নাস।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন বলেন ইয়া আইয়ুহান নাস, তখন এই পৃথিবীর পৃথিবীর মানুষদেরকে ডাক দেন। আর যখন আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, তখন আল্লাহ তাআলা নবীকে ডাক দেন। আর যখন আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় গোলাম বান্দাদেরকে ডাক দেন যে এই ঈমানদার বান্দারা। আল্লাহ তাআলা এখানে ডাক দিচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো। এবার ঈমান আপনার আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যদি কোনো ব্যক্তির ঈমান থাকে, রব্বুল আলামিন বলেন যাদের ঈমান আছে, যারা ঈমান এনেছে, ঈমানের দাবি যারা করছে, তারা এই পৃথিবীতে যাই হয়ে যাক না কেন আল্লাহ ব্যতীত কোনো মানুষের কাছে মাথা নত করতে পারে না। কোন মুমিন ব্যক্তি আল্লাহ তাআলা বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা আমি আল্লাহর রহম থেকে নিরাশ হয় না, হতাশাগ্রস্ত হয় না। এবার নিরাশ হয় না, হতাশ হয় না কারা? যারা মুমিন। তাহলে ঈমান, যদি আপনি ঈমান, আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর মানুষ আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আল্লাহ তাআলা বলে হে পৃথিবীর ঈমান ঈমানদারেরা, তোমরা যেভাবে ঈমান এনেছো এই ঈমানে জান্নাত পাওয়া যাবে। যে আমরা যেভাবে ঈমান এনেছি এই ঈমানে জান্নাত পাওয়া যাবে না। যদি আপনি জান্নাত পেতে চান তাহলে আপনাকে ঈমান আনা লাগবে কোরআনের দাবি অনুযায়ী। আমরা যদি ডিজিটাল বাংলাদেশ যদি পৃথিবীকে উপহার দিতে চাই, দারিদ্র মুক্ত, অনশন মুক্ত যদি একটা বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে দেখাতে চাই, তাহলে এক নম্বরে আমাদের ঈমান আনা লাগবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন এখন আপনি চাকরির জন্য অভাব, এদেশে চাকরি হচ্ছে না। আল্লাহ তাআলা চাকরির ঘোষণা দেড় হাজার বছর আগে দিয়েছে। আল্লাহ তাআলা বলে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। সূরা আরাফ নয় নম্বর পারা দুই নম্বর সফর প্রথম নম্বর লাইনে ছিয়ানব্বই নম্বর ছিয়ানব্বই নম্বর আয়াতের প্রথম অংশ আছে এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যদি তোমরা ঈমান আনতে চাও, আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ।